New Zealand वाले को इतना बुरी तरह डंडा घुसाया श्रीलंका वालों ने, इतना बुरी तरह डंडा घुसाया क्या बताऊँ। आप उनका सूझिए, मतलब न्यूजीलैंड वाले लोगों को। आप लोग आप बोल ही सकते हो भाई तुम हिंदी में वीडियो क्यों नहीं बनाते हो। आप लोगों को मैं कहता हूँ, मैं ग्रेटर नोएडा पे काफ़ी सालों से रहता हूँ, इसलिए बंगाली भाषा जब भी कहता हूँ उसमें हिंदी भाषा आ ही जाता है। तो चलिए वीडियो को आगे बढ़ाते हैं। दरअसल গলে লজ্জার ইতিহাস গড়েছে এখন নিউজিল্যান্ড। তবে এতে রোহিত বিরাটদের কিন্তু অনেক ফায়দা হয়ে গেল। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম চ্যাম্পিয়ন হয়েছিল নিউজিল্যান্ড, আর সেই টিমের কিনা শ্রীলঙ্কার বিরুদ্ধে গলে টেস্টে লেজে গোবরে অবস্থা। এ কোন নিউজিল্যান্ড, মিল খুঁজে পাচ্ছেন না ক্রিকেট প্রেমীরা। শ্রীলঙ্কার বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচের টেস্ট সিরিজে এমনিতেই 1-0 পিছিয়ে ছিল নিউজিল্যান্ড। এবার দ্বিতীয় টেস্টে গলেতে 88 রানে অল আউট হয়ে গেছে নিউজিল্যান্ড। শ্রীলঙ্কা কিন্তু কেন উইলিয়ামসনকে ফলো অন করিয়েছিলেন। তবে নিউজিল্যান্ডের এই হতশ্রী পারফরমেন্স ভারতকে অনেক ফায়দা করেছে। ভারত সফরের আগে চাপ বাড়ল, এই নিয়ে কোনো সন্দেহ নেই।
গলে দ্বিতীয় টেস্টে টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন শ্রীলঙ্কা। 4 উইকেটে 602 রানের বিশাল স্কোর গড়ে তোলে শ্রীলঙ্কা। প্রথম ইনিংসে ডিক্লেয়ার করেন captain Dhananjaya de Silva. Wicket keeper batter Kusal Mendis century করেন। এরপর দীনেশ চন্দ্রিমাল দুর্দান্ত সেঞ্চুরি করেন। আর কামিন্দু মেন্ডিসের কথা আর কী বলবো, দুর্দান্ত ব্যাটিং করেন কামিন্দু মেন্ডিস। 150 রানে তিনি নট আউটই ছিলেন। তিনজনের তিন সেঞ্চুরির সুযোগে নিউজিল্যান্ডকে সামনে রানের পাহাড় সমান স্কোর রাখেন শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার এই 602 রানের পাহাড় সমান স্কোর তাড়া করতে নেমে প্রথম ইনিংসে ব্যাট করতে নেমেই তাসের ঘরের মতো ভেঙে পড়ে নিউজিল্যান্ডের ব্যাটিং অর্ডার। ছয়টি উইকেট নেন প্রথম টেস্টের নায়ক প্রভাত জয়সূরিয়া, 3টি উইকেট নিশানের আর একটি উইকেট নেন আসিফ ফার্নান্ডো। 40 ওভার অবধি কোনো রকমে টিকেছিল নিউজিল্যান্ড। কিউদের হয়ে সর্বাধিক রান করেন 9 নম্বরে নামা মিচেল স্যান্টনার। এছাড়া 2 অঙ্কের রান করেছিলেন রাশিদ রবীন্দ্র, ড্যারি মিচেল 13 রান করেছিলেন। কিউদের করা 78 রানের মধ্যে অতিরিক্ত 5 রান দেন শ্রীলঙ্কার বোলাররা। 88 রানে প্রথম ইনিংসে নিউজিল্যান্ড অল আউট হয়ে যায়।
ফলে 514 রানের লিড নেয় শ্রীলঙ্কা। এই ব্যর্থতার মাসুল এবার গুনতে হচ্ছে ফলোঅন করে। গলে বল যা ঘুরছে তাতে নিউজিল্যান্ড কিভাবে এর সম্মান বাঁচায় সেটাই এখন দেখার আছে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের শীর্ষে আছে ভারত। দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ স্থানে যথাক্রমে রয়েছে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা ও নিউজিল্যান্ড। তবে কয়েকদিন পর ভারতে টেস্ট সিরিজ খেলতে আসবেন নিউজিল্যান্ড। তার আগে শ্রীলঙ্কার কাছে এভাবে টেস্টে খারাপ পারফরমেন্স, তাতে আত্মবিশ্বাস যে টলিয়ে দিতে পারে নিউজিল্যান্ডের, সেটার কোনো সন্দেহ নেই। এদিকে ভারত বনাম বাংলাদেশ দ্বিতীয় টেস্ট ম্যাচের কথা বলতে গেলে কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে আজ একটা বলও গড়ায়নি। কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে বৃষ্টিতে যেন লুকোচুরি খেলছে। একটু বৃষ্টি কম হলেই পিচ তৈরি করার উপযুক্ত করলেই আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। 12:30 পর্যন্ত অপেক্ষা করে রোহিত শর্মারা বাসে করে তাদের হোটেলে ফিরে গেছে। এদিকে শোনা গেছে বাংলাদেশ দলও তাদের নিজের হোটেলে ফিরে গেছে।